আল্লাহর কোরআন, আল্লাহ যদি আমি মিথ্যা বলি আমার এখন চোখ নিয়ে নাও। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তাআলা উনি নাভির নিচে বাম হাতের উপর ডান হাত রাখিয়া নামাজ আদায় করার উনি একটি হাদিসও আনেন নাই। এদিক তাকাও আলেমরা, তোমাদের দেশে যারা দাওরা পড়ায়, কামেল পড়ায়, তাদের কাছে আপনারা জিজ্ঞেস করবে, হ্যাঁ, বাম হাতের উপর ডান হাত রাখিয়া নাভির নিচে হাত বান্ধার হাদিস ইমাম বুখারী সাহেব আনে নেই। ছয় তাকবীর আমরা হানাফি মুযাহাবের লোকেরা ছয় তাকবীরে ঈদের নামাজ পড়ি। হাত উঠান যারা হানাফি তারা হাত উঠাবে, যারা হানাফি না তারা খবরদার মুসলমানের সন্তান না, হাত উঠাবি না, তারাও মুসলমান যদি হয় হাত উঠাইস না। আমরা ছয় তকবীরে, এমিয়া তুমি এক হাত উঠেছো কেন, বকিলি তো করলে কেন? আমরা কয় তকবীরে নামাজ পড়ি? আসতে যে বলবে সে হানাফির থেকে বাতিল। ছয় তকবীরে ঈদের নামাজ পড়ি, কই এর একটা হাদিস ইমাম বুখারী আনেনি। যারা তোরা টাইটেল পাস করি যদি পারিস বাবার মেটার মতন আমার সামনে আয়, হ্যাঁ, তারপরও আমরা ইমাম বুখারীকে শ্রদ্ধা করি। কথা কি বুঝতে পেরেছেন না? আমরা ছয় তাকবীরে ঈদের নামাজ আমাদের দেশের কিছু মানে অধ্যুষিত ওয়াহাবি তারা বলছে জাকির নায়েকের সাথে ভাব মিলাইয়া যে জুমার দিন শুক্রবারে যদি ঈদ হয় জুমার নামাজ পড়লে ঈদের নামাজ পড়তে হয় না। আল্লাহর কোরআন, আল্লাহ যদি আমি মিথ্যা বলি আমার এখন চোখ নিয়ে নাও। 119 পৃষ্ঠা আবওয়াবুল ঈদাইন, ঈদের অধ্যায়ের মধ্যে আনিন নুমান ইবনে বশির, বিসমিল্লাহির রহমানির রহিম, আনিন নবী নুমান ইবনে বশির ক্বালা কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকরাউ ফিল ঈদাইন ওয়া ফিল জুমআ সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা ওয়া হাল আতাকা হাদিসুল গাশিয়া রুবামা ইয়াস্তামু ফি ইয়াউমিন ওয়াহিদিন ফায়াকরাউ বিহিমা রাওয়াহু তিরমিজি। তিরমিজি শরীফের মধ্যে ঈদের অধ্যায়ের মধ্যে হুজুর বলেন, শুক্রবারে যদি ঈদ হয় আমি আল্লাহর হাবিবি প্রথম ঈদের নামাজ পড়েছি আর পরে জুমার নামাজ পড়েছি। কথা বলেন না কেন? এ বাবা মাথা হুমা কোষ নে কে?